আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেখতে দেখতে রোজা প্রায় অর্ধেক চলে গেল, এখনই শুরু হয়ে যাবে ইফতার পার্টি, ঈদ স্পেশাল রেসিপি অথবা ইফতারে আর সেহরিতে যখন কিছুই খেতে ভালো লাগে না তখন এই চারটি রেসিপি আপনি যে কোনো একটি ট্রাই করতে পারেন। এই রেসিপিগুলো আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজ লাগবে। চারটি ফাটাফাটি ইফতার স্পেশাল অথবা ঈদ স্পেশাল রেসিপি দিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। তো চলুন শুরু করা যাক। তৈরি করে দেখাবো পারফেক্ট চিকেন তন্দুরি। এই চিকেন তন্দুরি আপনি ইফতার পার্টিতে অথবা সেহরিতে অথবা আসছে ঈদে নান পরোটার সাথে পরিবেশন করতে পারবেন। আর ফ্রোজেন করেও রাখতে পারবেন এক মাস। প্রয়োজন ঝটপট বের করে আপনি চিকেন তান্দুরি তৈরি করে পরিবেশন করতে পারবেন ইফতার টেবিলে অথবা
ঈদ স্পেশাল রেসিপি হিসেবেও।
তো চলুন শুরু করা। প্রথমে একটি ব্রয়লার মুরগি তিন পিস আমি ভালো করে ধুয়ে তারপরে পানি শুকিয়ে নিয়েছি। এখন ভালো করে এভাবে ছুরি দিয়ে অথবা বটি দিয়ে কাট লাগিয়ে নেব। ডিপ করে কাট লাগিয়ে দেবেন, তাহলে মশলা ভিতরে ভালো করে ঢুকতে পারবে আর চিকেনটা ভালো করে কুক হয়ে যাবে, ভিতর থেকে জুসি থাকবে। বুকের পিসটাকেও এভাবে ভালো করে ডিপ করে কাট লাগিয়ে নিব। এভাবে সবগুলো চিকেন আমি কাট লাগিয়ে নিয়েছি। এখন মশলাটা তৈরি করে নিতে হবে। এখন একটি পাত্রে নিয়ে নেব এক টেবিল চামচ আদা বাটা আর এক টেবিল চামচ রসুন বাটা। আমার একসাথে বাটা ছিল, এই জন্য আমি দু টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে নিয়েছি। দিয়েছি এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এখন এখানে অ্যাড করে দেব এক টেবিল চামচ বারবিকিউ মশলা, দিয়ে দেব এক চা চামচ গরম মশলা, দিয়ে দেব এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরা গুঁড়ো। এখন এখানে দিয়ে দেব এক চা চামচ বা স্বাদ মতো লবণ, আধা চা চামচের চেয়ে একটু বেশি কালো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব চার টেবিল চামচ টক দই। আমি এখানে চার টেবিল চামচ দুধকে দু টেবিল চামচ লেবুর রস দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এখন দিয়ে দেব দু টেবিল চামচ লেবুর রস, দিয়ে দেব চার টেবিল চামচ সরিষার তেল। এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে চেষ্টা করবেন। আর এখন দেখার সৌন্দর্যের জন্য এখানে দিয়ে দিলাম দু ফোঁটা রেড ফুড কালার। এটা অপশনাল, চাইলে আপনারা এটা বাদ দিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে এটা ব্যবহার করি। মশলাটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন কাট করে নেওয়া চিকেনের গায়ে মশলাটাকে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, এভাবে ভালো করে কাটা অংশগুলোর ভিতরে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। যত সুন্দর করে আপনি মশলাটা ভালো করে চিকেনের গায়ে মাখিয়ে নিতে পারবেন, চিকেনটা ততটাই জুসি আর মশলা ভিতরে ঠিকমতো ঢুকতে পারবে। এখন এখানে দিয়ে দেব এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দেব সামান্য বিট লবণ। এই তিনটা উপকরণ দিলে খেতে মজা হবে বেশি। হাতের কাছে না থাকলে বাদ দিতে পারেন। এখন ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে ঢেকে রেখে দিব এক ঘন্টা। চাইলে আপনারা ওভারনাইট ম্যারিনেট করে রাখতে পারেন। এখন আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফিরে আসলাম এক ঘন্টা পর। আর যদি ফ্রোজেন করে রাখতে চান তাহলে এই অবস্থায় একটি জিপলক ব্যাগে অথবা একটি এয়ারটাইট বক্সে ভরে আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর বের করে বরফটা ছুটে যাওয়ার পর এগুলোকে ভেজে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে যাবে ঝটপট যখন তখন চিকেন তন্দুরি। ইফতার পার্টিতে অথবা আসছে ঈদে ফাটাফাটি একটি রেসিপি হবে। আর প্যানে আমি এখন সরিষার তেল আর সয়াবিন তেল মিলিয়ে গরম করে নিয়েছি। চাইলে আপনারা শুধু সরিষার তেলেও ভেজে নিতে পারেন। তেলটি গরম হয়ে গেছে, এখন আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। আর আমি দুটো করে চিকেন ভেজে নিচ্ছি। এখন এক মিনিট ভেজে নেওয়ার পর উল্টে আরও এক মিনিট আমি ওই পাশটাকে মাঝারি আঁচে ভেজে নেব। তারপর এটাকে ঢেকে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। এক মিনিট ভেজে নেওয়ার কারণে ভেতরটা অনেক জুসি থাকবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখুন অনেকটা পানি বের হয়েছে। এখন এভাবে একটু মশলাগুলো ছাড়িয়ে দিতে হবে। আর আমি কিন্তু মশলাগুলো দেইনি, শুধু চিকেনটাই দিয়েছি। এখন উল্টে দিয়েছি, উল্টে আরও পাঁচ মিনিট অপর পাশ রান্না করে নিতে হবে ঢেকে। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর, আবার একটু নেড়ে দিব। এখন আর ঢাকবো না, এখন শুধু অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর পর এভাবে উল্টে পাল্টে দিতে হবে যাতে পোড়া লেগে না যায়। আর এভাবে ব্রাশ দিয়ে তেলগুলো উপরে দিয়ে দিলে ভেতর থেকে থাকবে জুসি আর সফট, আর পোড়া লেগেও যাবে না। দেখুন এভাবে উল্টে পাল্টে সুন্দর একটি কালার চলে আসার আগ পর্যন্ত চিকেনগুলোকে ভেজে নিতে হবে। সুন্দর একটি কালার চলে আসছে। এখন আমি চিকেনগুলোকে তুলে নেব আর এভাবে বাকি চিকেনটাকেও আমি ভেজে নেব। চিকেনগুলো ভেজে নেওয়ার পর একটি গ্রেভি তৈরি করব। রেস্টুরেন্টে আমরা যখন চিকেন তান্দুরি বা গ্রিল চিকেন খাই তখন একটি গ্রেভি দেওয়া হয়, সেই গ্রেভিটা এখন তৈরি করব। এখন বেঁচে যাওয়া মশলাটি সেই তেলের ভিতরে ছেড়ে দিব আর দিয়ে দিব সামান্য পানি। চাইলে আপনারা দু টেবিল চামচ টমেটো কেচাপও এখানে ব্যবহার করতে পারেন। এখন অল্প আঁচে আমরা এই গ্রেভিটাকে ঘন করে নিই। এখন চুলাতে কয়লাকে পুড়িয়ে নিতে হবে। যখন কয়লাটা ভালো করে পুড়ে লাল হয়ে যাবে তখন একটি স্টিলের অথবা অ্যালুমিনিয়ামের বাটিতে নিতে হবে। আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। হাতের কাছে ঘি না থাকলে আপনারা সয়াবিন তেল বা সরিষার তেলও ব্যবহার করতে পারেন। এখন ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর।
পাঁচ মিনিট পর দেখুন স্মোকি ফ্লেভারে পুরো ঘর ভরে গেছে। পারফেক্ট চিকেন তন্দুরি তৈরি হয়ে গেছে। আর এই গ্রেভিটা দিয়ে চিকেন তন্দুরি আপনি পরোটা অথবা নানের সাথে পরিবেশন করতে পারেন। এখন দেখুন ভিতরটা কতটা জুসি আর সফট তা দেখিয়ে দিলাম, আর একদম ভিতর থেকে পারফেক্টভাবে কুক হয়ে গেছে। এই রেসিপিটি যে কী পরিমাণ মজা হয়েছে বাসায় তৈরি করলে আপনারা বুঝতে পারবেন। আমি তৈরি করে দেখাবো ঢাকাইয়া চিকেন চাপ। ঢাকার প্রতিটি রেস্টুরেন্টে ও ভ্যানে যে চিকেন চাপ তৈরি করা হয়, যা দেখতে যেমন লোভনীয়, খেতেও অনেক মজা। আজকে আমি সেই রেসিপিটি কিভাবে ঘরে বসে তৈরি করা যায় সেই রেসিপিটি দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এজন্য আমি দুটি চিকেন ব্রেস্টকে বোনলেস করে নিয়েছি। এভাবে বোনলেস করে নিতে হবে। পলি দিয়ে এভাবে কোট করে তারপরে হ্যামার বা ছুরির উল্টা পাশ বা শিলনোড়া দিয়ে হালকা ছেঁচে নিতে হবে, তাহলে এগুলো আর সে যাবে না। এটা কিন্তু অবশ্যই করে নিতে হবে। এই দেখুন আমি কিভাবে করে নিয়েছি। এখন ছোটোগুলোকেও করে নেব। আমি একটা ব্রেস্টকে ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলো হ্যান্ডেল করতে বেশি সুবিধা। এই তো এখন এগুলোর মধ্যে আমি মশলা লাগিয়ে নিব। দিয়ে দেব এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ সরিষাকে দুটো কাঁচামরিচ দিয়ে বেটে নিয়েছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দু টেবিল চামচ টক দই, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আধা চা চামচ হলুদের গুঁড়ো কালারের জন্য। দিয়ে দিলাম এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া। দিয়ে দিলাম এক চা চামচ গরুর মাংসের মশলা, এটা না থাকলে স্কিপ করতে পারবেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ সিরকা, এক টেবিল চামচ টমেটো কেচাপ আর এক টেবিল চামচ সয়া সস, ওটা স্কিপ হয়ে গেছে। দিয়ে দিলাম আমার হোমমেড গরম মশলা, আপনি যে কোনো শাহি গরম মশলা দিতে পারেন, আধা টেবিল চামচ। দিয়ে দিলাম এক টেবিল চামচ সরিষার তেল, আধা চা চামচ টেস্টিং সল্ট, আধা চা চামচ বিট লবণ। টেস্টিং সল্ট আর বিট লবণটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। এখন এগুলোকে ভালো করে মেখে রেখে দিব এক থেকে দুই ঘন্টা। এক থেকে দুই ঘন্টা রেখে দেওয়ার পরে এখন এগুলোকে তৈরি করতে চলে এসেছি। এখন চিকেনগুলোকে বেসন দিয়ে কোট করে নিব। বেশি চাপাচাপি করে কোট করবেন না এই চিকেনগুলো। চিকেন চাপকে বেসনে হালকা করে কোট করে নিতে হবে।
হালকা করে কোট করে বাকিগুলোকে আমি ছিঁড়ে ফেলে দিচ্ছি। দেখুন কিভাবে করে নিয়েছি, বেশি কিন্তু কোট হয়নি। এখন ছোটগুলোকেও এভাবে তৈরি করে নিব। ছোটগুলো হ্যান্ডেল করতে বেশি সুবিধা, বাসায় তৈরি করলে ছোট করে করলেই ভালো হয় বেশি। তো এখন ছোটগুলোকে এভাবে করে নিব। এখন এগুলোকে তেলে ভেজে নেব। এক পাশ মচমচে হয়ে গেলে কালার চলে আসলে তারপর উল্টে দিব। আঁচটাকে আঁচ কিন্তু বেশি বাড়ানো যাবে না, আবার বেশি কমানোও যাবে না, মাঝারি আঁচে ভাজতে হবে। বেশি কমিয়ে দিলে জুস বের হয়ে যাবে চিকেন থেকে। এভাবে এক পিঠ বাদামি হয়ে গেলে উল্টে আরেক পিঠ ভালো করে ভেজে নেব। একটু কালারফুল মচমচি করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে আরও হালকা কালার করে ভেজে নিতে পারেন। তো রেস্টুরেন্টে ওরা এভাবেই পোড়া পোড়া করে ভেজে নেন, এই জন্য আমি এভাবেই ভেজে নিলাম। এখন বাকি চিকেনগুলোকেও দিয়ে দিলাম। এভাবে ভেজে নেব দুপাশ। বড় চিকেনটা ডান হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, কত লোভনীয় লাগছে। এখন সবগুলো তুলে নিলাম। হয়ে গেল দারুণ মজাদার চিকেন চাপ। এখন আমি আরেকটি স্টাইলে চাপ তৈরি করে দেখাবো, তো চলুন শুরু করা যাক। এখন ছোট চিকেনগুলোকে আমি কিউব করে কেটে নিব। সবগুলো চিকেনকে আমার কাটা হয়ে গেছে। এখন প্যানে দিয়ে দেব তিনটা তিন চার টেবিল চামচ তেল আর এক টেবিল চামচ বাটার। তেলটা একটু কমও ইউজ করতে পারেন। এখন দিব সেই মশলাটা। এই মশলাটা অবশ্যই এখানে ইউজ করতে হবে। বেঁচে যাওয়া মশলাটা এখানে দিয়ে এক মিনিট ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব দুটো টমেটো। টমেটোটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। এক কাপ পেঁয়াজকে কুচি করে দিয়ে দিব। এখন পেঁয়াজটাকে টমেটো আর তেলের সাথে মশলার সাথে ভালো করে নরম করে ভেজে নেব। নরম করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব চিকেনগুলো। চিকেন কিউবগুলো এখানে ঢেলে দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। এখন এখানে দিয়ে দেব চার টেবিল চামচ টমেটো কেচাপ। টমেটো কেচাপটা একটু বেশি করেই দিবেন, তাহলে মজা লাগবে। আর দিয়ে দেব দু টেবিল চামচ সয়া সস। সয়া সসটাও দু টেবিল চামচ দিবেন, তাহলে কালারটা সুন্দর আসবে। এই টমেটো কেচাপ আর সয়া সসটা চাপের কালারটা অনেক সুন্দর পড়বে। এখন দিয়ে দিব কিছু কাঁচামরিচ কুচি আর কিছু ধনেপাতা কুচি। এখন ভাজা ভাজা করে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিকেন চাপ। এই রেসিপিটি তৈরি করে যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে আর বারবার রিকোয়েস্ট করবে আপনাকে এই রেসিপিটি তৈরি করে খাওয়ানোর জন্য। এটা এত মজা হয়েছিল।
হয়ে গেলে গরম গরম পরিবেশন করুন পরোটা, নান অথবা লুচির সাথে সালাদ রায়তা সহযোগে। আজকে আমি আপনাদেরকে সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ মজাদার বারবিকিউ ফিশ ফ্রাই তৈরি করে দেখাবো। যে কোনো মাছ দিয়ে এই ফিশ ফ্রাইটি আপনি সহজেই তৈরি করে নিতে পারেন। আর রেস্টুরেন্ট স্টাইলে কিভাবে স্মোকি ফ্লেভার আনতে হবে, এভাবে পরিষ্কার করলে মাছের কোনো গন্ধ থাকবে না। আর কি কি মশলা ব্যবহার করলে আর কতক্ষণ ম্যারিনেট করলে মাছটা বেশি মজা হবে এবং মাছটা কিভাবে ভাজলে উপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট হবে, যারা কখনো মাছ খায় না তারাও আঙুল চেটে পুটে খেয়ে নেবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এই জন্য আমি বড় সাইজের দুটি তেলাপিয়া ভালো করে পরিষ্কার করে পেটের ভিতরের ময়লা পরিষ্কার করে তিনবার ধুয়ে তারপরে এভাবে কাট লাগিয়ে নিয়েছি। হালকা করে কেটে নিলে কিন্তু হবে না, একটু ডিপ করে কেটে নিতে হবে, তাহলে মশলাগুলো ভালো করে ঢুকতে পারবে। এখন এখানে লবণ আর একটা লেবু নিয়ে নিয়েছি। এই লবণ আর লেবু দিয়ে এখন মাছটাকে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। মাছের গন্ধের কারণে অনেকে মাছ খেতে পারে না। যদি আপনি লেবু আর লবণ দিয়ে মেখে দশ মিনিট রেখে দেন তাহলে আর কোনো ধরনের গন্ধ থাকবে না। আর যদি হাতে সময় না থাকে তাহলে এভাবে ভালো করে লেবু আর লবণ দিয়ে দেখুন যেভাবে আমি করছি এভাবে কচলে কচলে যদি ভালো করে আপনি মাখিয়ে নেন তাহলে দশ মিনিট না রাখলেও চলবে। এখন মাছের পেটের ভেতরেও আমি লেবু আর লবণ ভালো করে লাগিয়ে নিব। এতে করে মাছের পেটের ভিতরেও আর মাছের কোনো ধরনের গন্ধ থাকবে না। আর এই কাজটা কিন্তু আপনাকে অবশ্যই করে নিতে হবে। যদি এভাবে আপনি লেবু আর লবণ মাখিয়ে ভালো করে কচলে তারপরে পানি দিয়ে ধুয়ে ফেলেন তাহলে কিন্তু মাছে আর কোনো ধরনের গন্ধ থাকে না। আমি এখন মাছগুলোকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিব, তারপর এগুলোকে ভালো করে ধুয়ে নেব। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট হয়ে গেছে। এখন মাছগুলোকে আমি ভালো করে দু তিনবার ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাছ ম্যারিনেট করার জন্য মশলা তৈরি করে নিতে হবে। নিয়ে নিলাম এক টেবিল চামচ আদা আর এক টেবিল চামচ রসুন বাটা। আমার এটা একসাথে বাটা ছিল, এজন্য দু টেবিল চামচ নিয়ে নিলাম। দিয়ে দিলাম এক চা চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিব এক চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব উঁচু করে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো। ঝালটা একটু বেশি দিলে খেতে মজা লাগে বেশি। এখন দিয়ে দেবো এক চা চামচ জিরে গুঁড়ো। এখন এখানে দিয়ে দেব এক টেবিল চামচ বারবিকিউ মশলা। যাদের কাছে বারবিকিউ মশলা নেই তারা এক চা চামচ কাবাব মশলা অথবা এক চা চামচ গরম মশলা দিয়ে নেবেন। এখন দিয়ে দিলাম এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর এক টেবিল চামচ সয়া সস। হাতের কাছে থাকলে এক টেবিল চামচ বারবিকিউ সসও দিতে পারেন। সাথে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এখন দিয়ে দিতে হবে দু টেবিল চামচ টক দই। আর আমি এখন এখানে হোমমেড টক দই তৈরি করে নেব। চার টেবিল চামচ লিকুইড দুধ আর দুই টেবিল চামচ লেবুর রস দিলেই টক দইয়ের কাজ হবে। এখন সমস্ত মশলাগুলো ভালো করে এবার মেখে নেওয়া হয়ে গেছে। এখন মাছের গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। যত সুন্দর করে আপনি মাছের গায়ে মশলাটা লাগাবেন তত মজা হবে আর ভিতর পর্যন্ত জুসি আর মশলাটা ঢুকে যেতে পারবে। এভাবে প্রত্যেকটা কাট লাগানো জায়গায় ভালো করে মশলাগুলো লাগিয়ে নিতে হবে। এতে করে মাছের গায়ে মশলাটা ভালো করে লেগে যাবে আর পুরো মাছটাই খেতে ভীষণ ভালো লাগবে। আর মাছের পেটের ভিতরেও কিন্তু এভাবে আঙ্গুল দিয়ে ভালো করে মশলাগুলো ভালো করে লাগিয়ে নিতে হবে, তাহলে মশলাগুলো ভেতর পর্যন্ত প্রবেশ করবে আর খেতে ভীষণ মজা লাগবে। এখন এক ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আপনারা চাইলে এটা ওভারনাইট ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন অথবা সকালে মশলা মাখিয়ে রেখে বিকালেও তৈরি করে নিতে পারেন। তবে আমি এখন এক ঘন্টা ঢেকে রেখে দেব। ফিরে আসছি এক ঘন্টা পর। এক ঘন্টা পর আমি এখন তেল গরম করে নিয়েছি। এখানে সয়াবিন তেল আর সরিষার তেল মিলিয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেছে, আর মাছটা ছেড়ে দিব। মাছটা ছেড়ে দেওয়ার পর তিরিশ সেকেন্ডের মতো বেশি আঁচে মাছটাকে ভেজে তারপর আঁচটা কমিয়ে ঢেকে রেখে দিব। এই সময় আঁচ বাড়ানো থাকলে কিন্তু মাছটা পুড়ে যাবে। দুই মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এখন কিন্তু মাছটা অনেকটাই সফট আছে। এক মিনিট অপেক্ষা করব, তারপর উল্টে দিব, তাহলে অনেকটাই ক্রিস্পি হয়ে যাবে। এক মিনিট হয়ে গেছে, এখন মাছটাকে আমি উল্টে দিয়েছি। দেখুন এই পাশটা পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আর এই উল্টানোর কাজটা দুটো চামচ দিয়ে আপনি করে নেবেন, নাহলে কিন্তু আলতো হাতে না করলে মাছটা ভেঙে যেতে পারে। এখন এই পাশটাও ঢাকনা দিয়ে ঢেকে দু মিনিট ভেজে নেব। ওই পাশটাও হয়ে গেছে। এখন দেখুন এভাবে দুটো খুন্তি দিয়ে আমি মাছটাকে আলতো হাতে তুলে নিলাম। এখন ওই মাছটাকেও আমি এভাবে ভেজে নেব। আর এখন হোটেলের বা রেস্টুরেন্টের স্মোকি ফ্লেভার আনার জন্য আমি কয়লাটাকে একদম লাল করে চুলায় পুড়িয়ে নিয়েছি। এখন একটি অ্যালুমিনিয়াম অথবা স্টিলের বাটিতে নিয়ে নিতে হবে। তারপর এক চা চামচ ঘি, ঘি না থাকলে আপনারা এখানে এক চা চামচ সরিষার তেলও দিতে পারেন, তবে ঘি দিলে ভালো লাগবে বেশি খেতে, স্মেলটা ভালো হবে। এখন ঢেকে রেখে দিব পাঁচ মিনিট। ফিরে আসলাম পাঁচ মিনিট পর, দেখুন কত ধোয়া হয়েছে, পুরো ঘর স্মোকি ফ্লেভারে ভরে গেছে। আর এই কয়লা দিয়ে এটা কিন্তু অবশ্যই করে নেবেন, তাহলে কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। হাতের কাছে কয়লা না থাকলে আপনারা চুলাতেও একটি স্ট্যান্ডে পুড়িয়ে নিতে পারেন বা এমনিতেও ভেজে খেতে পারেন। এখন ওই মাছটাকেও আমি এভাবে ভালো করে ভেজে তারপর এভাবে স্মোকি ফ্লেভার দিয়ে নিয়েছি। এখন মাছটাকে আমি একটি কাঁটা চামচ দিয়ে তুলে দেখিয়ে দিলাম। দেখুন কতটা জুসি আর সফট হয়েছে, তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারবেন। আর ভেতর থেকেও পারফেক্টভাবে কুক হয়ে গেছে। দেখুন এভাবে যদি আপনি কাউকে মাছ বারবিকিউ করে দেন যে কখনো মাছ খায় না বা পছন্দ করে না, সেও আঙ্গুল চেটেপুটে খেয়ে নেবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। আজকে আমি তৈরি করে দেখাবো স্পাইসি চিকেন মশলা পাস্তা। ঘরে থাকা উপকরণ দিয়ে এই পাস্তাটি তৈরি করা হয়ে থাকে। কোনো বিদেশি রেসিপিতে কিন্তু এটা তৈরি করা না, তাই যারা দেশি স্টাইলে পাস্তা পছন্দ করেন তাদের কাছে রেসিপিটি অনেক পছন্দ হবে আর অনেক মজা করে খাবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। দিয়ে দিলাম প্যানে কিছু পানি। পানি ফুটে উঠলে দিয়ে দিলাম এক চা চামচ লবণ আর তিন কাপ পাস্তা। চাইলে আপনি আপনার পরিমাণ মতো পাস্তা এখানে অ্যাড করতে পারেন। এখন প্যাকেটের গায়ে নির্দেশ অনুযায়ী পাস্তাটাকে সিদ্ধ করে নেব। আমি দশ বারো মিনিট পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। আমার পাস্তাটি সিদ্ধ হয়ে গেছে। তিনবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে স্ট্রেইনারে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন ঝরঝরে পাস্তা সেদ্ধ হয়ে গেছে। এখন দুটো টমেটোকে সেদ্ধ করে নিয়েছি। খোসা ছাড়িয়ে টমেটোগুলোকে একটু কচলে নেব। চামচ দিয়ে, হাত দিয়ে অথবা ব্লেন্ডারেও আপনি এটাকে করে নিতে পারেন। ভালো করে কচলে নেওয়ার পরে এখন প্যানে দু টেবিল চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কিমা। এটাকে তেলে হালকা ভাজা করে নিতে হবে। এখানে এক চা চামচ চিলি ফ্লেক্সও আপনারা অ্যাড করতে পারেন যদি ঝালটা বেশি পছন্দ করেন, তাহলে আরও স্বাদ বেড়ে যাবে। দিয়ে দিব একটা মুরগির বুকের ব্রেস্টকে, হাফ ব্রেস্টকে কিউব করে এখানে দিয়ে দিয়েছি। এখন ভালো করে ভেজে নিয়েছি। কালার চেঞ্জ হয়ে যাওয়ার আগ পর্যন্ত দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়ো, আধা চা চামচের চেয়ে একটু বেশি মরিচের গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ জিরা গুঁড়ো। মরিচটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। এখন ভালো করে ভাজা ভাজা করে নিব। পাঁচ মিনিটের মতো ভাজা ভাজা করে নিয়েছি। তেল উপরে উঠে গেছে। এখন দিয়ে দিব তৈরি করে নেওয়া টমেটো পিউরিটা। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। টমেটো পিউরির সাথে এই চিকেনটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন ধাপে ধাপে অন্যান্য ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করতে থাকবো। দিয়ে দিব এক টেবিল চামচ টমেটো সস, না থাকলে বাদ দিতে পারেন, এক টেবিল চামচ সয়া সস। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নেব চিকেনের সাথে। টমেটো সস, সয়া সস দিলে কালারটা সুন্দর আসে। এখন দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ কুচি আর আধা কাপ পেঁয়াজ কুচি। এখন এগুলোকে ভালো করে চিকেনের সাথে কষিয়ে নেব।
ভাজা ভাজা হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। এই পর্যায়ে ভেজিটেবল অ্যাড করব। আমি আজকে এখানে দিয়ে দিলাম ফ্রোজেন করা পেঁয়াজের কলি আর আধা কাপ ক্যাপসিকাম। আপনারা এখানে যে কোনো সবজি অ্যাড করতে পারেন স্বাদ মতো, পছন্দ মতো। এখন ভাজা ভাজা করে নিয়েছি, দিয়ে দিব পাস্তা। পাস্তাগুলো দিয়ে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। চাইলে সামান্য টেস্টিং সল্টও ইউজ করা যায়, আমি এখানে টেস্টিং সল্ট ইউজ করিনি। চাইলে পাস্তার সাথে যে মশলাটা আসে সেটাও অ্যাড করা যায়। দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি যারা লাইক করেন না বা চিনিতে সমস্যা আছে তারা চিনিটা বাদ দিতে পারেন। এখন দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটাও স্কিপ করতে পারেন, যাদের ধনেপাতার স্বাদ পছন্দ না পাস্তাতে তারা ধনেপাতা অ্যাভয়েড করে যাবেন। এখন ভাজা ভাজা করে নিয়েছি, পাস্তাটা চুলা বন্ধ করে দিলাম। এখন প্লেটে সাজিয়ে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত লোভনীয় হয়েছে পাস্তাটি। তৈরি হয়ে গেল একেবারে ঘরোয়া উপকরণে খুবই সহজে অসম্ভব মজাদার স্পাইসি চিকেন মশলা পাস্তা। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে যাবেন। আমি চেষ্টা করব ইয়ামি ইয়ামি রেসিপিগুলোকে সহজ করে আপনাদের কাছে তুলে ধরতে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।